অনেক কিছুই হতে পারত বা অনেক কিছুই থাকতে পারত, এই কথাটা বলে যেন একটু নিজেকে আড়াল করতে চাইলেন নুরুল হাসান। একসময় তিনি ছিলেন বাংলাদেশের টি-20 স্কোয়াডের অধিনায়ক। তখন সময়টা ছিল রঙিন, উজ্জ্বল সম্ভাবনায় ভরপুর। কিন্তু হঠাৎ করেই ছিটকে গেলেন দল থেকে। পেরিয়ে গেল 2 বছর, কোনো সংস্করণেই ফিরতে পারেননি জাতীয় দলে। তবুও হাল ছাড়েননি। নুরুল বললেন, উত্থান পতন তো জীবনেরই অংশ। সততা আর পরিশ্রম দিয়ে কতটুকু চেষ্টা করছি সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। নিজের ঘরোয়া পারফরমেন্স দিয়ে প্রমাণ করে চলেছেন এখনও। অনেক কিছুই দেওয়ার আছে তার। প্রিমিয়ার লিগে 2 সেঞ্চুরি, 3 ফিফটি, 58 গড়ে 500-র বেশি রান। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে করেছেন দুর্দান্ত সেঞ্চুরি। এখন সামনে এ দলের অস্ট্রেলিয়া সফর। এই সিরিজটাই হতে পারে তার ফেরার সিঁড়ি। তিনি জানেন দলে জায়গা পাওয়া সহজ নয়, লিটন জাকেররা আছেন, তবু হাল ছাড়েন না। 32 বছর বয়সেও তার চোখে স্বপ্ন আবার দেশের জার্সি গায়ে জড়ানোর। অস্ট্রেলিয়া সফরটা তাই শুধু একটা সিরিজ নয়, এটা হতে পারে নুরুলের জন্য শেষ লড়াইয়ের শুরু।
Subscribe for more videos.